নির্বাচনের তারিখ ঘোষণা করুন, না করলে আমরাই তারিখ ঘোষণা করব। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে সরকারের উপর চাপ বাড়িয়ে BNP র ভাইস চেয়ারম্যান Shamsuzzaman Dudu বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। নির্বাচন কমিশন বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যদি নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে ব্যর্থ হন, তাহলে আমরা নিজেরাই তারিখ ঘোষণা করব। গতকাল বৃহস্পতিবার খুলনা প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ হুঁশিয়ারি দেন। BNP র প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে খুলনা মহানগর ও জেলা BNP র যৌথ আয়োজনে গণতন্ত্র ও বাক স্বাধীনতা প্রতিষ্ঠায় জিয়াউর রহমান শীর্ষক আলোচনা সভায় বক্তব্য দেন Shamsuzzaman Dudu. এ সময় তিনি সরকার ও ক্ষমতাসীনদের উদ্দেশ্য করে বলেন, তারেক রহমান এখনও চূড়ান্ত নির্দেশনা দেননি, যখন দেবেন তখনই বাংলাদেশ অচল হয়ে যাবে। সভায় দুদু আরও বলেন, BNP, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সবই মাঠে আছে। যারা এখন BNP কে ছোট করার চেষ্টা করছেন তারা জানেন না গত ১৭ বছরে আমাদের প্রায় ৫,০০০ নেতাকর্মী শহীদ হয়েছেন, অনেকে গুম হয়েছেন। যদি আমরা আন্দোলনে না থাকতাম এই সরকারের পতন বহু আগেই হইত। নতুন রাজনৈতিক দল ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সমালোচনা করে তিনি বলেন, একজন ব্যবসায়ীকে উপদেষ্টা বানিয়ে আপনি কি বার্তা দিচ্ছেন? তিনি রাষ্ট্রীয় কোনো আমন্ত্রণে বিদেশে যাননি, বরং ব্যবসার সুযোগ খুঁজতেই জাপানে গেছেন। জামায়াত ইসলামী প্রসঙ্গে মন্তব্য করে দুদু বলেন, তারা নির্বাচন বর্জন করলেও গোপনে ৩০০ আসনে প্রার্থী দিয়ে রেখেছে। আমার বিশ্বাস তাদের প্রার্থীদের স্ত্রীদের ভোটও যাবে ধানের শীষে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খুলনা মহানগর BNP র সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা। এছাড়াও বক্তব্য দেন BNP র কেন্দ্রীয় তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু, মহানগর BNP র সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন সহ স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা।